আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো জুনাইদ সকালবেলা নাস্তা খেয়ে নিতেছে। আসলে ও নামাজ পড়তে যাবে, সকাল না, এটা 12টা বাজে বলতে পারেন। তারপরে তো এখন আমরা সবাই নাস্তা খেয়ে নিতেছি। আজকে একটু লেট করে উঠছি সবাই। তারপরে এখন এই তো চা আর পরোটা, কেক এগুলো দিয়ে নাস্তা খাবো। তারপর এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে দেখি কি কি বাজার আনছে। মা আগে উঠে সব কেটে ধুয়ে রাখছে। এখন আমি রান্না করবো। এই তো গরুর মাংস, তারপরে উস্তা, আলু এগুলো কেটে নিছে। ডাল রান্না হয়ে গেছে, ডালটা বাগার দেওয়া হয়েছে। এখন আমি এই চুলার ভিতরেই গরুর মাংসটা রান্না বসাই দিব। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। ভিডিওটা দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে, যারা নতুন ভিজিট করছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমিও আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। তারপরে তো সব রকমের মশলা দিয়ে এখন কষিয়ে নিতেছি। মশলা কষানো হয়েছে, এখন গরুর মাংসগুলো দিয়ে দিব। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসতে পারে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আজকে আমার ঘর ভরা মেহমান, অনেক মেহমান আসছে, আমার বোনেরা আসছে, ওদের বাচ্চারা আসছে, একটু কথা বলতে পারে সবাই, প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন। তারপরে তো উস্তা ভাজিটা বসাই দিছি। এখানে পেঁয়াজ দিয়ে দিছি, আলু, লবণ এগুলো সব একসাথে দিয়ে এখন উস্তাটা ভাজি করে নিব। এই তো গরুর মাংসটা কষানো হইতেছে আর উস্তা ভাজির ফাইনাল লুক দেখাই দিছি, এটা হয়ে গেছে। ভাত রান্না হয়েছে, এখন গরুর মাংস কষানো হয়েছে, এখানে আলু দিয়ে দিব। এই তো আলুগুলো দিয়ে দিছি। আমার বাচ্চারা আলু পছন্দ করে, আমি সবসময় তরকারিতে আলু দেই না, তারপরে মাঝে মাঝে একটু রাখার চেষ্টা করি। এই তো এখন কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। তারপর বিকেলবেলা আমার বোন আসলো, বোনের জামাই বাচ্চা দুইটাকে আনে নাই। এখন ওদেরকে বললাম এত গরমের ভিতরে একটু লেবুর শরবত বানাই দেই। আর আমি এখানে দুধ, চিনি, তারপরে নারিকেল দিয়ে সেমাই রান্না করব, সেটা চুলায় বসাই দিছি, বলক আসছে। এখন এই তো সেমাইগুলো দিয়ে দিছি। এখন হয়ে গেছে, আমি লেবুর শরবত বানিয়ে নিব। তাই চিনি, লবণ, আমি সব সময় লেবুর শরবত বানাইলে একটু লবণ দেই। তারপরে তো লেবুগুলো চিপে নিতেছি। এখন একটু বরফ দিয়ে দিব, বরফের পানি ঠান্ডা হইলে শরবতটা অনেক মজা লাগে। একটু লবণ বেশি দিলে আর কি ভালো লাগে আমার কাছে, তাই সেভাবেই তো বানিয়ে নিলাম। যারা যারা আমাকে সাপোর্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কথার ভিতরে ভুল ভ্রান্তি হলে আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দয়া করে আমার ভিডিওটা সবাই দেখবেন, সাপোর্ট করবেন, একটি লাইক দিবেন। আমি আপনাদের সবার ভিডিও দেখি, সবার কমেন্ট পড়ি, তারপরে ফুল ওয়াচ করে দিবেন। আমার ওয়াচ টাইমটা খুবই খারাপ, সবাই একটু একজনের সাহায্য ছাড়া আরেকজন তো উঠতে পারবো না, তাই আপনারা আমাকে হেল্প করেন, আমিও আপনাদেরকে হেল্প করব। এই তো এখন আমার বোনের জন্য চাল ভাজা মাখা বানাইতেছি। চাল ভাজাগুলো তেল দিয়ে ভেজে নিছি আগেই। এখন এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, চানাচুর এগুলো দিয়ে মাখিয়ে নিতেছি। এই খাবারটা আমি অনেক দিন আগে বানাইছিলাম, আমি ভিডিও করে ছাড়ছি ইউটিউবে, আমার বোন দেখে খাইতে চাইছিল, তারপর এখন ওর জন্য এটা বানানো। ভাবলাম ও যখন আসছে এখন ওকে বানিয়ে দেই। এই তো মাখা হয়ে গেছে, এখন এটা দিয়ে দিতেছি। এখন সেমাই রান্না হয়েছে, সেমাইগুলোও দিয়ে দিব। আমার বোনের জামাই চাল ভাজা খাবে না, তাই তার জন্য আবার এখন সেমাই নিয়ে আসলাম। এই তো এখন আমি আচার বানাইছি, সেই আচারগুলো সব রকমের আচার একটু একটু করে আমার বোনকে দিতেছি। বললাম তুমি টেস্ট করো, পরে তোমাদেরকে বানিয়ে আবার দিব। এগুলো তো রাতুলদের জন্য বানাইছি, সেখান থেকে আমরা রেখে দিছি কিছুটা, এখন ওকে দিলাম। আচারগুলো আসলে অনেক মজা হয়েছিল, আমার মেয়ে খেয়ে বলছে, আমার বোনও অনেক প্রশংসা করছে। এই তো জুনাইদের বাবা আসলো রাতের বেলা, আমি বসে বসে নাটক দেখতেছি, সে এখন কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে। এখন এগুলো আমার ছেলে মেয়েকে নিয়ে আমি খাবো। এই বিরিয়ানিটা সবসময় আমরা খাই, পছন্দ করি, তাই উনি আনলে সবসময় এই দোকান থেকেই আনে। বিরিয়ানিটা আসলে অনেক মজা হয়। আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।